নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, Gondhoraj Katla। এই রেসিপিটা কিভাবে তোমরা ঝটপট ঘরে বানাতে পারবে সেটা এখন চলো শেয়ার করি। রেসিপিটা দেখতে হলে শুরু থেকে শেষ অবধি সঙ্গে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো, Gondhoraj Katla বানানোর জন্যই অবশ্যই দরকার কাতলা মাছ। আমি এই কাতলা মাছটাকে লবণ, হলুদ, গোলমরিচ গুঁড়ো আর গন্ধরাজ লেবুর রস দিয়ে ম্যারিনেট করে কমপক্ষে আধা ঘন্টা মতন রেখে দেব। এটা যত ভালো ম্যারিনেট হবে তত এর ভিতরে গন্ধরাজ লেবুর গন্ধটা যাবে আর স্বাদটাও অপূর্ব হবে। দেখো, আমি সব মশলাগুলো মিলিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে গন্ধরাজ লেবু। তোমরা যারা জানো না, আমি জানি অনেকেই জানে গন্ধরাজ লেবু কীরকম হয়। এখানে আমি দেখো গন্ধরাজ লেবুর রস 1 চামচ মতন দিয়ে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি মাছের গায়ে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি 30 মিনিট মতন রেখে দেব। যত এটা ম্যারিনেট হয়ে থাকবে তত এটা স্বাদে গন্ধে আরও ভালো হবে খেতে। দেখো, মশলাগুলো আমি খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিয়েছি। এবার চলো এটাকে রেস্টে রাখি। দেখো, 30 মিনিট হয়ে গেছে, মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার মাছটাকে আমি সর্ষের তেলে ভেজে নেব। আমি কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এই তেলে আমি মাছটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। খেয়াল রাখবে মাছটা যেন ভেঙে না যায়, খুব সাবধানে মাছটাকে ভাজবে। মাছগুলো দেখো আমি সব দিয়ে দিয়েছি এবং মাছগুলো দেখো সমস্ত দেওয়ার পর এটা লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এবার চলো মাছটাকে আমি উঠিয়ে নিই। দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর এগুলো রং হয়েছে। এইভাবে লাল লাল করে ভেজে নেবে। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই ভাজা তেলের মধ্যে আমি ফোড়নে দেব 1/4 চামচ মতো কালো জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো করে যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব কিছু বাটা মশলা। যেমন প্রথমে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ বাটা। এখানে আমি 1.5 চামচ মতন পেঁয়াজ বাটা নিয়েছি, হাফ চামচ নিচ্ছি রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে মশলাটা ভাজার সময় তেল না ছিটিয়ে পড়ে। এইভাবে এটাকে কিছুক্ষণ ভাজার পর যখন এর কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা মিশিয়ে দেব।
দেখো মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো। দেওয়ার পর মশলাটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, ভালো রং আসবে। আমি এখানে এমনি লঙ্কা গুঁড়োই ব্যবহার করেছি। দেখো এইভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এটাকে ফুটিয়ে নেব। এটা কমপক্ষে 1 থেকে 2 মিনিট মতন ফুটিয়ে নেবে। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, কারণ আমি প্রথমেও একটু লবণ দিয়েছি যখন পেঁয়াজটা কষেছিলাম। দেখো ঝোলটা কত সুন্দর ফুটছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একে একে ভেজে রাখা কাতলা মাছটা। কাতলা মাছগুলো দেওয়ার পর আমি এটাকে আবারও 3 থেকে 4 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। দেখো এটাকে আমি 3 থেকে 4 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার সর্বশেষ যে কাজ সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর রস। আমি এখানে 3 চামচ মতো গন্ধরাজ লেবুর রস দিচ্ছি। আর তোমরা কিন্তু অবশ্যই যখন গন্ধরাজ লেবুর রসটা দেবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে এবং লেবুর রসটা দেওয়ার পর ফ্লেমটা বন্ধ করে দেবে। দেখো রেডি হয়ে গেল আমার Gondhoraj Katla. এইভাবে তোমরা বাড়িতে বানাবে আর বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবে কেমন লাগলো। আমার রান্নাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।